Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আর উঠেই একদম রেডি হয়ে গেছি। তো এখন ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব। আর আমাদের আজকে বেরোনোর দিন, তো আজকে আমাদের ট্রেন আছে বিকেলে, আর এখন গাড়ি চলে আসবে। তো গাড়িতে করে এখন মিরিক টি গার্ডেন যেগুলো আমাদের বাকি আছে এখন ভিউ স্পটগুলো দেখতে, তো সেগুলো দেখতে দেখতে তারপরে আমাদেরকে গাড়ি এনজিপিতে পৌঁছে দেবে। তো চলো এখন নিচে যাব, ব্রেকফাস্ট করব, তারপরে বেরোবো। এই যে ঘর যেরকম ছিল সব করে দিয়েছি, ব্যাগপত্র আমাদের পুরো কমপ্লিট। যে ভাইও চলে আসছে। অনেক
ধর না বাবা, এতে ধরতে পারিস রে।
কেমন লাগছে মিষ্টি চাপাটি খেতে?
খাইতো নেই আমি এখন, শরীরটা।
আমরা চলে এসেছি এখন সবাই ব্রেকফাস্ট করতে। এই যে
कहाँ पुग्यो माइला? कति बजी?
আমরা চলে এসেছি এখন ঘুম স্টেশনে।
চলতে লাগবে।
ঘুম স্টেশন থেকে আমরা চলে এসেছি পাইন ফরেস্টে। আর এখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম, তারপরে চলে গেলাম উপরের দিকে। তো উপরে গিয়ে সবাই মিলে বেশ অনেকগুলো ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো তারপরে আবার পাইন ফরেস্ট থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম।
হুম, কি রে এদিকে আয়, বল শুনছি।
কালকে কাছ দিয়ে দেখলে পঞ্চাশ টাকা দিয়ে নেপালে পাহাড়। এখান থেকে এখান থেকে হবে নেপাল। এটাই শেষ, এটাই শেষ।
ওই নিচ থেকেই নেপাল না? যত বাড়ি ঘর দেখা যাচ্ছে সব নেপাল।
হুম।
নেপাল সীমান্ত বর্ডার থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম গোপালধারা টি গার্ডেন। আর এই টি গার্ডেনটা বেশ অনেক বড়। তো এখানে মিষ্টির কটা রিলস বানিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে একটা দোকান আছে, তো এখানে সব রকমের চা পাওয়া যায়। তো ওখান থেকে চা নিয়ে নিয়েছিলাম আর চা খেয়েও ছিলাম আমরা।
চোখের জলটা দে, দিয়ে চা খা। চলো আমরা যাবো। নিশ্চয়ই এই উঁচুটায় দাঁড়া, যেখানে বস।
আমাকে পঞ্চাশ গ্রাম দিন, খেয়ে দেখি, তারপর পরে আবার। পঞ্চাশ তো কিতনা हो जाएगा? दो तीन।
না, নেট এখন অন রাখ।
হ্যাঁ, এগুলো ঠান্ডাতে ভালো হয়। আমাদের ওখানে নিয়ে গিয়ে এই গাছ লাগালেও হবে না। হুম। অনেক আবার হজম হয়নি।
মিডল রাস্তা দেখুন নেপালে দিল্লি নিয়ে গেল।
এখন বেজে গেছে হচ্ছে এগারোটা দশ রাত্রিবেলা, আর আমরা নেমে পড়েছি খাগড়া স্টেশনে। তো দেখো সবাই মিলে এখন হেঁটে যাচ্ছি। তো আমাদের টোটো বলা হয়ে গেছিলো, তো টোটো দাদা বাইরে দাঁড়িয়ে আছে, তো আমরা এখন নিচের দিকে যাব। এই যে টোটোতে চেপে পড়েছি, আর সুজয় আর ভাই ওরা তো বাইকে চলে গেছে, আর আমরা অর্পিতা বোন, তো আমরা সবাই মিলে এখন টোটোতে করে যাচ্ছি। আর তো বাড়ি পৌঁছে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please like share and subscribe করো। তো tata, bye bye, good night.